আঠেরো জানুয়ারি মাসে অক্ষয় কুমার আমাকে ফোন করে Padman অফ বেঙ্গলের উপাধি দেন। মায়ের দেওয়া নাম ঘরে ঘরে স্যানিটারি Pad আজ পাঁচ লক্ষ মেয়ের কাছে পৌঁছে যায়। যে সমস্যা চোখে দেখেছি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করেছি, যখন যে কোনো সমস্যা। নমস্কার, আমার নাম Sovan Mukherjee. Thank you Veer Talks আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই মঞ্চে। দু হাজার সতেরো থেকে আমার জার্নি শুরু, যখন সদ্য গ্র্যাজুয়েশন পাশ করে যে কোনো মানুষের বা যে কোনো ওই বয়সের উনিশ কুড়ি বছর বয়সে একটা বাচ্চার এটাই মাথায় থাকে যে পরবর্তীকালে একটু পড়াশোনা করে নিজের চাকরি করব বা বিজনেস দাঁড় করাবো। কিন্তু তখন আমার চোখে কিছু জিনিস ফুটে ওঠে। সেটা কি? আমার নিজস্ব একটা ম্যাগাজিন ছিল, নাম কবি কলম। তো কবি কলমের লেখা সূত্রে ট্রান্স কমিউনিটিকে নিয়ে যখন আমি লিখি, তখন দেখি ট্রান্স কমিউনিটিতে শুধু লেখালেখি নিয়ে সমাজের মধ্যে সচেতনতা গড়ে তুললে হবে না, সেখানে বহু সমস্যা রয়েছে, যে সমস্যার সমাধান যদি করতে পারি খুব ভালো হয়। তখন রঞ্জিতা সিনহা ট্রান্সজেন্ডার বোর্ডের মেম্বার, তার সাথে কথাবার্তা বলি এবং তাকে একটা প্রস্তাব দিই যে ট্রান্স কমিউনিটিরা যখন পে অ্যান্ড ইউজ টয়লেটে যায় তখন শুনেছি যে তাদেরকে পে অ্যান্ড ইউজ টয়লেটে ঢুকতে দেওয়া হয় না বা প্রশ্ন করা হয় ছেলেদেরটা যাবি না মেয়েদেরটা যাবি, সেখান থেকে যদি কিছু করা যায়। তো সেই থেকেই আমার যাত্রা শুরু। ত্রিধারা নামে একটা স্টিকার বানাই এবং কলকাতার বিভিন্ন পে অ্যান্ড ইউজ টয়লেটে মেল সেকশন আর ফিমেল সেকশনে সেই ত্রিধারা স্টিকারটা লাগাই এবং সেই দিয়েই আমার যাত্রা আবার নতুন করে লড়াই শুরু। দু হাজার আঠেরোতে ন্যাশনাল ফাউন্ডেশন ফর ইন্ডিয়া থেকে জাতীয় পুরস্কার পাই, ইন্ডিয়ার first transgender washroom, low cost transgender washroom এবং ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট ট্রান্সজেন্ডার ওয়াশরুমের তকমা। কিন্তু যাত্রাটা এতটাও সোজা ছিল না, অনেক বাধা, অনেক টোন টিটকারি শুনে এগোতে হয়েছে। কিন্তু আমার দোকান কাটা, আমার নিজের যেটা ভালো থাকে, ভালো লাগে, আমি সেটাই করি। ঠিক তেমনই আমার ম্যাগাজিনের যখন মিটিং চলছিল, আমার ম্যাগাজিনের ফিমেল কলিগ সে যখন রাস্তা দিয়ে আসছিল, তার হঠাৎ রাস্তায় পিরিয়ডস হয়, মানে বাসে পিরিয়ডস হয়, এবং এটা আমাকে আবার কোথাও ভাবতে বাধ্য করে যে ও তো একা মেয়ে নয়, এরকম বহু মেয়ে রয়েছে, বহু আমার নিজস্ব বান্ধবীরা রয়েছে, তাদের এরকম রাস্তায় আসতে গিয়ে যদি হঠাৎ পিরিয়ডস হয় তখন তখন তারা কি করবে। তো সেই থেকে আবার নতুন পরিকল্পনা, আরো বান্ধবীদের জিজ্ঞেস করি কি করা যায় না করা যায়। তাও একটা জিনিস মাথায় এলো যে মেয়েরা তো যখন পিরিয়ডস হয় Pad কিনে, তারপর যদি রাস্তায় হয়ে যায় তো Pad হাতের সামনে না থাকলে দোকানে কিনবে, তারপর ওয়াশরুমে যাবে, প্যাডটা যদি আগে থেকে ওয়াশরুমে থাকে। তো বহু বান্ধবী এটাকে সাপোর্ট করলো এবং যেহেতু তখন ট্রান্সজেন্ডার ওয়াশরুম নিয়ে একটা আলোড়ন পড়েছিল, তো সেই সূত্রেই আবার পে অ্যান্ড ইউজ টয়লেটে স্যানিটারি Pad রাখা শুরু এবং ভাগ্যবশত দু হাজার আঠেরো জানুয়ারি মাসে অক্ষয় কুমার আমাকে ফোন করে Padman অফ বেঙ্গলের উপাধি দেন এবং সেই থেকে আর এক লড়াই আমার খাতায় যুক্ত হলো। বহু গ্রামে গিয়ে মেয়েদেরকে বুঝিয়েছি, বহু অ্যাওয়ারনেস করেছি, এখনো পর্যন্ত প্রায় দু হাজারের উপর অ্যাওয়ারনেস করেছি। তো সেখানে একটা জিনিস মেয়েদের কাছ থেকে উঠেছে, দাদা তুমি তো বোঝাচ্ছ, কিন্তু এত দাম দিয়ে প্যাড কেনা আমার পক্ষে সম্ভব নয়। তো সেখান থেকে আবার একটা চিন্তা যে সত্যি তো মেয়েদেরকে বোঝাচ্ছি খালি, প্যাড কোথা থেকে পাবে মেয়েরা? একটি বিশাল বড় কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট হয় এবং খুব কমে মেয়েরা এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় স্যানিটারি প্যাড পান। প্রজেক্টের নাম ঘরে ঘরে স্যানিটারি প্যাড, এবং এটি আমার মায়ের খুব পছন্দের প্যাড ছিল, কারণ আমার মা ছোটবেলায় স্যানিটারি প্যাড ব্যবহার করতে পারিনি, তো তার জন্য মা সবসময় বলতো প্যাডটা যেন ঘরে ঘরে পৌঁছে যায়, এবং মায়ের দেওয়া নাম ঘরে ঘরে স্যানিটারি প্যাড আজ পাঁচ লক্ষ মেয়ের কাছে পৌঁছে যায়। দু হাজার একুশে আমি আমার মাকে হারাই। আমার মায়ের যেমন প্যাডেরও খুব একটা ইচ্ছা ছিল মেয়েদের কাছে প্যাড পৌঁছে যাবে, মেয়েরা সচেতন হবে, তেমন আর একটা ইচ্ছা ছিল শিক্ষা। মাকে ছোটবেলা থেকে দেখেছি মা বিনামূল্যে সবাইকে পড়াতো। মায়ের শিক্ষার খুব ইচ্ছা ছিল, মানুষ শিখবে, উন্নত হবে। তার জন্য মা চলে যেতে মায়ের স্মৃতি রক্ষার্থে স্কুলের দায়ভার নিয়েছি। দুখানা স্কুল, সুন্দরবনের বুকে দুখানা স্কুলের দায়িত্ব। একটা ভগ্নপ্রায় স্কুল, তাতে চুয়ান্ন জন বাচ্চা আছে, তার সমস্ত দায়িত্ব আমাদের। আর মা চলে যেতে আরেকটাও কাজ করেছি, সবারই তো মা বড় আপন, তাই মা ফাউন্ডেশন নামে একটা অর্গানাইজেশন বানিয়েছি, যে অর্গানাইজেশনের দায়িত্ব শুধু বাচ্চাদেরকে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার। অনেকে প্রশ্ন করে এনজিও করছিস বা এই কাজ করছিস, হয়তো প্রচুর টাকা ইনকাম করছিস। সত্যি বলছি, আজ ক্যামেরার সামনে আমি বলছি, সত্যি বলছি, ঘরে ঘরে স্যানিটারি প্যাড বা যে কোনো কাজ করছি, সেখান থেকে নিজের পকেটে একটা টাকাও যায় না, কিন্তু বরঞ্চ যা উপার্জন করি সেটা সবটাই সমাজের জন্যই খরচ হয়ে যায়। অনেকে টোন টিটকারি কাটে, কি হবে ঘরে গিয়ে বনে মোষ তাড়ানো, অনেক কথা শুনেছি, কিন্তু ওই যে বললাম আমার কান কাটা। তো সমাজকে ভালোবাসি, সমাজকে ভালোবেসে লড়াইটা চালিয়ে যেতে চাই। একটা সময় আংটি বিক্রি করেও প্যাডের কাজ চালিয়ে গেছি, আজ সেটা একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, পুরো পশ্চিমবঙ্গে পাঁচ লক্ষ প্যাড বা পাঁচ লক্ষ মহিলার কাছে পৌঁছানোটা বিশাল কোনো ব্যাপার নয়। সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মহিলার কাছে যেদিন পৌঁছাতে পারবো সেদিন আমার লড়াই, আহ সমস্যার সমাধান, মেয়েদের লড়াইয়ের যে সূত্র হয়েছিল সেই লড়াই শেষ হবে। আহ বহু লোক বহু কথা বলবে, অনেকে ভিলেজ ফিগার বলে, অনেকে ন্যাশনাল ফিগার বলে। আমি কোনো ফিগার নই, আমি যে সমস্যা চোখে দেখেছি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করেছি। যখন যে কোনো সমস্যা, আমি কোনো লিঙ্গ ভেদে সমস্যা সমাধান করতে চাইনি, কোনো জাতি ভেদে সমস্যা সমাধান করতে চাইনি। আমি মানুষের সমস্যা সত্যিকারের থাকলে যদি আমার কাছে সে সমাধান থাকে, সেই সমস্যার সমাধানের জন্যই লড়াই করতে হলো, রাস্তায় পড়ে থাকতে হলো, সেটা শোভন মুখার্জি থাকবে। সমাজের লোকের জন্য আর একটা কথা, কাঠি করা নয়, ভালোবাসতে শিখুন। ভালোবাসলে দেখবেন আপনাকেও লোক ভালোবাসছে, তাতে সমাজের উন্নতি হবে। সমাজে যারা উন্নতি করতে চায় তাদের পাশে থাকতে শিখুন। অনেকে অনেক কিছু বলবে, আপনিও যদি তার সাথে পায়ে পা মিলিয়ে কথা বলতে শুরু করেন, দেখবেন সমাজের আর উন্নতি হচ্ছে না। সমাজের উন্নতির জন্য বলা নয়, করতে হবে। আশা করি আপনাদেরকেও পাশে পাবো। এনজিওর কাজ মানে নিখাতি সমাজসেবাটাই হওয়া উচিত। তাই আমার প্যাশন আর প্রফেশন দুটোই এক। চাকরিও করি এনজিওতে, তার উপার্জিত অর্থ আবার মানুষের মধ্যেই বিলিয়ে দিই। আমার পরিবার আছে, তবু পরিবারের মানুষেরা আমার সাপোর্টে আছে। তাই আমি সমাজের জন্য কিছু ভাবতে পারি, সমাজের জন্য কিছু করতে পারি। শুধু সমাজকে নিয়ে ভাববো আর সমাজ আমার পাশে থাকবে না, সেটা তো হয় না। আপনাদেরকেও আমার পাশে থাকতে হবে, কোনো আর্থিক সহযোগিতা নয়, মনোবল হয়ে। আর আমি যেমন আপনাদের কথা ভাবছি, আপনারাও আপনার আশেপাশের মানুষের কথাটা ভাবুন। দেখবেন একদিন সমাজ খুব সুন্দর হয়ে উঠেছে। সমাজে আমরা থাকতে গেলে সবাইকে হাতে হাত নিয়ে মিলিয়ে থাকতে হবে, তবেই তো সমাজ সুন্দর হবে, তবেই এই সমাজে মানুষের মুখে হাসি ফুটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি থেকে থাকে এই রকম কোনো গল্প, ডেসক্রিপশনে দেয়া মেল আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।